উনি আমাকে মানে বাজেভাবে বলছে যে এখানে ভিডিও হবে না। আমি রোড ক্রস করছি ততক্ষণে উনি বারবার বলে যাচ্ছে যে এখানে কিন্তু ভিডিও হবে না। খুব বাজেভাবে ব্যবহারটা, যে মানে একদম রাফ ভাবে। তো আমি ওখানে খেতেও চাই না, আমি টেস্টও জানতে চাই না ওখানে। আর এখানে এইটা ছাড়া আর কোনো নতুন দোকান বা কিছু আপডেট আছে
হ্যাঁ, নতুন দোকান খুব তাড়াতাড়ি রেস্টুরেন্ট উদ্বোধন হচ্ছে। नहीं हवा उसे हिलाता है, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, हम किसी को बुलाता नहीं, porota सबको बुलाता है। वर्ल्ड फेमास কড়া ভাজা এই porota.
রয়েছে? কিন্তু খুব বেশি অয়েল সেটা বলবো না, অয়েল মিডিয়াম রয়েছে। টেস্ট করে বলি। আমি দেখতে পাচ্ছ অনেকে এসেছিল, আর ওনার মুখে চব্বিশ ঘন্টা সবসময় একটা হাসি, ভালো, যাতে সবার সাথে ব্যবহারটাও ভালো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি সকাল সকাল। কোথায় এসেছি? এসেছি বাঘাযতীনের সেই ফেমাস আমাদের ফোনপে পরোটা। তো চলো এবারে এখানে ট্রাই করা যাবে, খেয়ে টেস্ট করব, দেখবো। আর এখানে দুটো দোকান আছে, একটা ফোনপে কাকুর আর একটা পাশে দোকান রয়েছে। দুটোরই কম্প্যারিজন হবে আজকে। চলো দেখি কোনটা ভালো খেতে, তোমাদেরকেও জানাবো যে কোনটা ভালো খেতে। সবার কাছ থেকে শোনা ফোনপে পরোটা খুবই ভালো খেতে, তো দেখি কোনটা হ্যাঁ বেস্ট, তোমাদেরকে রিভিউ দেবো, তোমরাও এসে ট্রাই করো। চলো। তো অনেক গরম লাগছিল, কারণ কি সকাল সকাল অনেক রোদ, তোমরা জানো গরম পড়ে গেছে। আর এখন অনেক রোদের জন্য খুবই গরম লাগছিল। এখানেও রান্না হচ্ছে, সেটারও একটা গরম রয়েছে, তো তাই জন্য আমি চুলটা বেঁধে নিয়েছি। আর একটা কথা যেটা হলো, তোমরা ডেসক্রিপশনে সবকিছু পেয়ে যাবে, আর এখানে লোকেশন থেকে নিয়ে অল ওভার সবকিছু, দাম ফাম সব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ফার্স্টে বলো কেমন আছো, ভালো আছো?
একদম ভালো আছি, বিন্দাস।
আচ্ছা, তোমার নামটা আগে আমি জানতে চাই।
আমার নাম অরুণ নস্কর।
আচ্ছা, কত বছর হলো তোমার?
হ্যাঁ, টোয়েন্টি ইয়ার্স আপ হয়ে গেছে, কুড়ি বছর আপ হয়ে গেছে দোকান।
আচ্ছা, তুমি সকালবেলা ছটা করেই খোলে পরোটা?
সকাল ছটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দোকানটি খোলা থাকে। খাবার ঠিক আছে, কাস্টমারের আপডেট নেবে। আচ্ছা, তো গুড মর্নিং, ভালো আছো? ওকে, দেড়শো চব্বিশ টোয়েন্টি ফোর।
তো এখানে দেখতেই পাচ্ছ কাস্টমারের ব্যস্ততা লেগেই রয়েছে। আর এখানে এইটা ছাড়া আর কোনো নতুন দোকান বা কিছু আপডেট আছে?
হ্যাঁ, নতুন দোকান খুব তাড়াতাড়ি রেস্টুরেন্ট উদ্বোধন হচ্ছে পয়লা বৈশাখের আগে, নিউ টাউনে ডিএলএফ ওয়ান, জায়গা স্পটও বলে দিলাম, ডেট ডিক্লেয়ার করে দেবো, নেটওয়ার্কে নেটে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।
ঠিক আছে। তো আর কিছু মানে তোমার পরোটা, আলুর দম, ডিম কষা ছাড়া আর কিছু আছে তোমার দোকান?
আর কিছু আপাতত নেই, চিকেন কষা হচ্ছিল, এই মহরম না কি আছে মুসলিমদের, ওর জন্য বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলো বন্ধুরা টেস্ট করে দেখা যাক কিরকম টেস্ট। চলো
हिलता नहीं हवा उसे हिलाता है, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, हम किसी को बुलाता नहीं, porota सबको बुलाता है। वर्ल्ड फेमास কড়া ভাজা এই porota বিশ্ববিখ্যাত হবে, শ্রেষ্ঠ।
তো চলো বন্ধুরা,
চলো এবার টেস্ট করে দেখি কিরকম খেতে। চলো তো এখানে দেখতেই পাচ্ছ ফোনপে পরোটা আর দাদা দাঁড়িয়ে রয়েছে, আর এখানে ওনার প্যাকিং করছে, যারা যারা প্যাকিং করে নিয়ে যেতে চাইছে তাদের জন্য প্যাকিং এর অপশন রয়েছে।
সবে মাত্র দুদিন পর মৌসুমী আয়ারল্যান্ড থেকে
দেখতেই পাচ্ছ একটা দাদা নিয়ে নিল। আর এখানে দেখতে পারবে ঘুগনি রয়েছে আর পরোটা রাখা রয়েছে, দেখতে পাচ্ছ।
তো হ্যাঁ, ফোন পে পরোটা। এবার সামনে থেকে সামনে আসো,
আর এখানে পরোটাগুলো ভাজা হচ্ছে, আর এই সাইডটা দেখতে পারবে তোমরা পরোটাগুলো বেলা হচ্ছে এবং ভাজা হচ্ছে, ভেজে ভেজে গরম গরম পরোটা যারা খেতে চাইছে গরম গরম পরোটা দেওয়া হচ্ছে তাদেরকে।
viral Baghajatin phone pe paratha world famous. এবার সামনে আসো,
কষাই দাও।
তো এখানে দেখছো আমাদের প্লেটটা রেডি হয়ে গেছে, এখানে এবার খাওয়া হবে। তো চলো টেস্ট করে বলি।
দশ টাকা হবে।
সাথে একটা ডিম সিদ্ধ নিয়েছি, আলুর দম দিয়েছে, ঘুগনি আর পরোটা। তো চলো এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি ফোনপে পরোটা, আমাদের ফেমাস পরোটা। এখানে ছেঁড়া পরোটা বা তোমরা ছেঁড়া ন্যাকড়া এগুলো অনেক কিছুই অনেকে বলে, ঠিক আছে। তো ওই পরোটাটা নিয়ে নিয়েছি, পেটাই পরোটাও বলে। পরোটা আছে, ঘুগনি দিয়েছে, একটা আলুর দমের আলু দিয়েছে, একটা ডিম নিয়েছি আমি। এই পুরো প্লেটটার দাম হলো থার্টি ফাইভ, পঁয়ত্রিশ টাকা। আর যদি তোমরা শুধু ডিমটাকে সরিয়ে দাও, ডিমটা একান্তই পনেরো টাকা পিস, ঠিক আছে। তরকারির ডিম রয়েছে, সেদ্ধ ডিম প্লাস তরকারির, তাই জন্য এটা পনেরো টাকা। আর পুরো প্লেটটা, হ্যাঁ বাকি যদি ডিম ছেড়ে জিনিস নাও তাহলে কুড়ি টাকার মধ্যে তোমাদের হয়ে যাচ্ছে। তো চলো আমি একটু খাই। পরোটাগুলো বেশ ঝরঝরে আর সফট রয়েছে, ভেঙেই বোঝা যাচ্ছে। আর তার সাথে ক্রিস্পি রয়েছে, মানে একটু পরোটা যে একটু ভাজা ভাজা ব্যাপার ওই জিনিসটা রয়েছে, কিন্তু খুব বেশি অয়েল সেটা বলবো না, অয়েল মিডিয়াম রয়েছে। টেস্ট করে বলি। আমি পার্সোনালি ছেঁড়া পরোটা, আমি ছেঁড়া পরোটা বলি, তোমরা কি বলো আমাকে কমেন্টে জানিও। তো আমি এইটার খুবই বড় ফ্যান, আমার খুবই ভালো লাগে। আর তরকারির সাথে যে টেস্টটা আসছে, তার উপর দিয়ে একটা মশলা দিয়েছে উনি, টেস্টটা সত্যি অসাধারণ, দুর্ধর্ষ। আমার তো খুব ভালো লেগেছে এটা, অনেস্ট রিভিউ এটা। একবার আলুর দমের সাথে একবার ট্রাই করি, আলুটাও খুব সফট।
হুম, বেশ, আমার জন্য এটা খুব খুবই টেস্টি, বেশ। তো চলো নেক্সট যাওয়া যাক, ওখানেও ট্রাই করব, দেখা যাক। আজকে কন্ট্রোভার্সি রিভিউটা নিয়েই আসবো যে কোনটা বেস্ট। চলো আমি ততক্ষণ এটা ফিনিশ করি। না বলাই হয়নি, ডিমটা খেয়ে দেখি একটু। হুম, প্রপার সেদ্ধ আছে, কোনো হাফ বয়েল বা ওরকম কিছু না, একদম তরকারির টেস্টটাও আসছে, হালকা স্পাইসি, একদম ভালো লাগছে। চলো আমি ফিনিশ করি এটাকে।
Always welcome to India. India থেকে বাঘাযতীন আসবেন, always welcome to Baghajatin. Phone pe paratha বিভৎস ভাইরাল বাঘাযতীন, একবার টেস্ট করে যাবেন। আমার ফলোয়ার্স সারা বিশ্ব।
তো এখানে অনেকজন এসেছে, তোমরা দেখতে পাচ্ছ, দেখা করতেও এসেছে, অনেকে খেতেও এসেছে।
এটা তোমরা খাবে,
মানে কতটা ওনার ব্যবহারটা ভালো, সবার সাথেই উনি একবার করে কথা বলছে।
আবার তুলবো, তুললাম তো।
তো চলো
অনেকে এখানে এখন ভিডিও।
দেখতে পাচ্ছ অনেকে এসেছিল, আর ওনার মুখে চব্বিশ ঘন্টা সবসময় একটা হাসি, ভালো, যাতে সবার সাথে ব্যবহারটাও ভালো, দেখতেই পাচ্ছ।
ওকে।
চলো তো বন্ধুরা, আমি তোমাকে যেরকম বলেছিলাম যে ফোনপে পরোটার তো টেস্ট তোমরা শুনেই নিয়েছো, রিভিউ খুবই ভালো। আমি এই ফাইভ জিটা করতে যাইনি, ততক্ষণেই ফাইভ জি এর দোকান থেকে ওনার যে ওনার আছে উনি আমাকে মানে বাজেভাবে বলছে যে এখানে ভিডিও হবে না। আমি রোড ক্রস করছি, ততক্ষণে উনি বারবার বলে যাচ্ছে যে এখানে কিন্তু ভিডিও হবে না, খুব বাজেভাবে ব্যবহারটা, যে মানে একদম রাফ ভাবে। তো আমি ওখানে খেতেও চাই না, আমি টেস্টও জানতে চাই না ওখানে। আমি এখানে খেয়েছি, এখানে খেয়েছি ফোনপে পরোটায়, আমার খুবই ভালো টেস্ট লেগেছে। তোমরা আসলে এখানে এসে ট্রাই করতে পারো। তোমাদের লোকেশনটা একবার বলে দেবো, আর এখানের দাম সবকিছু তোমরা জেনে গেছো, আর ডেসক্রিপশনেও সব কিছু পেয়ে যাবে, দেখে নিও। আর আমি নেক্সট টাইম আসলেও আমি এখানেই খেতে চাইবো, কেন কি কিছু হোক না হোক ব্যবহারটা আসল হয়, তোমরাও জানো। তো আমার এখানে দাদার ব্যবহারটা খুবই ভালো লেগেছে, এই জন্যই আমি এখানেই আসতে চাইবো নেক্সট টাইমও যখনই হবে। তো চলো, সেই অনিতা ওয়েডিং সেন্টারে এর ঠিক এইটা হলো Baghajatin bus stop. Bus stop থেকে একটুখানি সিগন্যাল থেকে আসলেই ভেতর দিকে তোমরা পেয়ে যাবে আমাদের ফোনপে পরোটা। আর এই দিকটা হলো স্টেশন। তোমরা যদি স্টেশনের দিক থেকে আসো, বাঘাযতীন স্টেশনে নেমে এক কিলোমিটারের রাস্তা আছে, হেঁটে আসতে চাইলে হেঁটে, বা অটো টোটো রিক্সা সবকিছুই তোমরা অ্যাভেলেবেল পাবে সবসময়। তো এসে তোমরা ভিজিট করতে পারো। আর টাইমিংটা তোমরা জানোই। তো চলো, তো এইটার সাথেই আমি ভিডিওটা আজকে এন্ড করছি। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।